সম্পত্তি রয়েছে সকল সম্পত্তি জব্দ করেছে হাইকোর্ট। ইতিমধ্যে তার নতুন নতুন আরো সম্পত্তি বের হচ্ছে। কোন কোন জায়গাতে তার সম্পত্তি রয়েছে, এমনকি তাকে কি পথের ভিখারি বানিয়ে দিবে এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে কি তিনি বিদেশও যেতে পারবেন না? এই ভিডিওতে দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে ফেঁসে গিয়েছেন তিনি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক police প্রধান বেনজির আহমেদের করে আলাউদ্দিনের চেরাগ রয়েছে এরকম একটি সংবাদ প্রকাশ করেছিল কালের কণ্ঠ। সেই সংবাদ প্রকাশের পর কিন্তু তার পিছনে লেগে গিয়েছে সকল আইনজীবীরা, এমনকি দুদকের কর্মকর্তারা। দুদকের কর্মকর্তারা এবার তার সকল সম্পত্তির খোঁজ পেয়েছে। নতুন নতুন আরো সম্পত্তি বের হচ্ছে। তিনি যেভাবে অবৈধ পথে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, সেভাবেই তার সম্পত্তিগুলা বাজেয়াপ্ত করে দিয়েছে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুদকের কর্মকর্তাদের হাতে যে তথ্যগুলো এসেছে এই ভিডিওতে দেখেছেন। দর্শক, তাহলে তিনি একটি টাকাও কি ব্যাংক থেকে উঠাতে পারবেন না? তাহলে তিনি বিদেশেও যেতে পারবেন না। দর্শক, কিভাবে ফেঁসে গিয়েছেন তা জেনেছেন এই ভিডিওতে। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।